আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER ELECTRONICS. বন্ধুরা, আজকে আমরা আর একটা রিপেয়ার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা এখন আমার হাতে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, আসলে এই সার্কিটটি এক কাস্টমার ভাই আমাদের কাছ থেকে কমপ্লিট অর্ডার দিয়েছিল। তো কমপ্লিট অর্ডার দেওয়ার পর আমরা তাকে সার্কিটটি রেডি করে পাঠাই, টেস্টিং ভিডিও পাঠিয়েছি, আমি স্ক্রিনশট সহ সব কিছু প্রমাণগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই সার্কিটটা সে কিছুদিন চালানোর পর সার্কিটটা নষ্ট হয়ে যায়। তো নষ্ট হয়ে যাওয়ার কারণটা হচ্ছে সেই ওভারলোড দিয়ে দেয় সার্কিটটাতে। আপনারা দেখুন এখানে যে জাম্পারগুলো আছে ভিতরে, আমি আপনাদেরকে যখন খুলে দেখাবো দেখবেন জাম্পারগুলো পুড়ে গেছে।
বাস বাজাইছিলাম, অনেক ভালো বাজছে, অনেক সুন্দর বাজছে। এখন কি কারণ যে এগুলো কাটলো, অতিরিক্ত লোডে কাটছে কিনা না ভোল্টেজে কাটছে। আমাদের অ্যাডাপ্টারে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্টেজ আছে, এম্পিয়ার হয়তো অনেক বেশি আছে। আর এটাতে আমরা চারটা চারটে স্পিকার বাজাইছি। আমাদের দুইটা দশ ইঞ্চি স্পিকার আছিল আগের চায়না, আর যেই যে সনির যেই আপনার সেট আপ আছে, এই সেট আপের যেই দশ আট ইঞ্চি দুইটা সাব আছে ওইগুলা বাজাইছি। এই চারটে স্পিকার বাজাইছি। তো এই চারটে স্পিকার বাজানো থেকে কি এটা নয় রেজিস্টারগুলো কেটে গেল কিনা বুঝতে পারতেছি না।
তো এই জাম্পারগুলো দেখে আমরা বুঝতে পেরেছি সার্কিটটাতে ওভারলোড দেওয়া হয়েছে। আসলে এই সার্কিটগুলো আমরা আমাদের সার্কিটগুলো minimum two ohm load support করে না, আমাদের minimum four ohm load support করে। তো কাস্টমার ভাই ভুলবশত এখানটিতে টু ওহমের নিচে লোড দিয়ে দিয়েছিল, মানে টু ওহম লোড দিয়ে দিয়েছিল বা ফোর ওহমের নিচে লোড দিয়ে দিয়েছিল, যার ফলে সার্কিটটার এ হাল হয়েছে। আপনারা দেখুন দুই সাইডের ড্রাইভার মানে স্টেজটা পুড়ে গেছে, তারপরে বুস্টার স্টেজের রেজিস্টার পুড়ে গেছে। তো আমি আপনাদেরকে সাথে নিয়ে দেখবো এই সার্কিটটিতে কী কী ক্ষতি হয়েছে এবং আপনারা এই ধরনের ক্ষতির হাত থেকে কীভাবে বাঁচতে পারেন, এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা চলুন সর্বপ্রথমে আমরা হিটসিং থেকে ট্রানজিস্টরগুলোকে আলাদা করে নিই, দিয়ে এই সবগুলো চেক করে দেখি ক্যাপাসিটরগুলো খুলে, এবং বোর্ডের প্রত্যেকটা পার্টসই আমি আপনাদেরকে দেখাচ্ছি ফাস্ট ফরওয়ার্ড মোডে আমরা এই সার্কিটটা কীভাবে রিপেয়ার করি। সো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সো ভিউয়ার্স, আমরা হিটসিং থেকে সার্কিট মানে সার্কিট থেকে ট্রানজিস্টরগুলো খুলে নিয়েছি, ট্রানজিস্টর আর হিটসিংটা। তো আমরা এখন সকল ট্রানজিস্টরগুলো মেপে দেখব যে ট্রানজিস্টরগুলো কোনটা নষ্ট হয়েছে। তো আপনারা দেখুন এখানটিতে এখানটিতে যে আমাদের যে বুস্টার রেজিস্টারগুলো আছে সবগুলোই পুড়ে গেছে। তো এগুলো চেক করব যে এখানটাতে যে আমাদের ফাইভ ওয়াট রেজিস্টারগুলো আছে এগুলো কয়টা নষ্ট হয়েছে। তারপরে আমরা দেখুন যে এখানটাতে আমরা ক্যাপাসিটারে আঠা মেরে দিই না, তারপরে কাস্টমার ভাই নিজে আঠা মেরেছে। আপনারা দেখুন আমরা ঠ্যাংগুলো বাঁকা করে দিয়েছি যাতে ক্যাপাসিটারগুলো কখনো লড়াচড়া না করে বা খুলে না যায়। তারপরেও কাস্টমার ভাই এক্সট্রা সেফটির জন্য আঠা দিয়েছে। এখন আমাদেরকে এটা খুলতে অনেক বেশি কষ্ট হবে, আপনারা কেউ এভাবে আঠা মারবেন না আমাদের বোর্ডগুলোতে। আমরা যেভাবে মানে সেফটিভাবে রাখা যায় সেভাবে আমরা আপনাদেরকে পাঠাই, তো এই কাজটা কেউ করবেন না কখনো। তো এখন আমরা সর্বপ্রথমে ট্রানজিস্টরগুলোকে মাপবো।
তো চলুন ট্রানজিস্টরগুলো মেপে দেখি কোনটা ভালো আছে। তো বন্ধুরা, আমরা এখন ট্রানজিস্টরগুলোকে মাপবো। তো আপনারা যারা জানেন না তারা দেখে নিন। সর্বপ্রথমে আমাদেরকে মাল্টিমিটারটা ডায়োড মোডে সেট করতে হবে। তো ডায়োড মোডে সেট করা হয়ে গেছে। আমি মিটারটাকে একটু ছেড়ে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। তো এখন আমরা ট্রানজিস্টরগুলো মাপবো। এটা ওকে আছে, এটা ওকে আছে, বান্নশো ট্রানজিস্টর, এটা ওকে আছে, এটা ওকে আছে, এটা ওকে আছে, এটা গুড আছে, এটা ওকে আছে, এটা ওকে আছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের কমপ্লিট মানে যে এমপ্লিফায়ারগুলো পাঠায় আপনাদের কাছে, সেই এমপ্লিফায়ারটাতে কীরকম কোড মানে কোয়ালিটির ট্রানজিস্টর ব্যবহার করি, যে সার্কিটের এ অবস্থা হয়ে গেছে। আপনারা একবার ভালোভাবে লক্ষ্য করে দেখুন, যেখানটাতে যে ভোল্টেজের লাইন আছে সেটা স্পার্ক করে পুড়ে গেছে। আপনারা দেখুন কি একটা অবস্থা, বোর্ডের কতগুলো মানে রেজিস্টার পুড়ে গেছে, তারপরে আমাদের সার্কিটের ট্রানজিস্টর নষ্ট হয়নি একটাও। তো এটা অনেক বড় একটা জিনিস। তো এখন আমি আপনাদেরকে এই বোর্ডের ক্যাপাসিটরগুলো খুলে তো ক্যাপাসিটরগুলো মেপে দেখাবো যে ক্যাপাসিটর কোয়ালিটিগুলো ঠিকঠাক আছে কিনা বা বার্নিংয়ের পর ক্যাপাসিটর কোয়ালিটি নষ্ট হয়ে গেছে। সো ভিউয়ার্স, আমাদের ক্যাপাসিটরগুলো খোলা হয়ে গেছে। এখন আমরা এই ক্যাপাসিটরগুলো মাইক্রোফ্যারাড মেপে দেখব। আমরা তো এই ক্যাপাসিটরগুলো আপনাদের কাছে সেল করি। এখন ক্যাপাসিটরগুলোর ক্যাপাসিটরগুলো কিছুদিন চলার পর বা এমপ্লিফায়ার একবার সমস্যা দেওয়ার পর এমপ্লিফায়ারের মানে ক্যাপাসিটর কোয়ালিটিগুলো কীরকম থাকে সেটা আপনারা এখন দেখতে পারবেন। তো প্রথমে ক্যাপাসিটরগুলোকে ডিসচার্জ করে নিচ্ছি এবং এই মাল্টিমিটারে আমরা প্রোবটা লাগিয়ে আবার ফিরে আসছি। সো ভিউয়ার্স, আমরা এখন ক্যাপাসিটরগুলোকে মেপে নেব। তো এখনই আমরা আমাদের বোঝা হয়ে যাবে যে আমরা কীরকম কোয়ালিটির ক্যাপাসিটার আপনাদেরকে দেই, যে ক্যাপাসিটারটা কিছুদিন চলার পর মাইক্রোফ্যারাড ঠিক থাকে কিনা বা মাইক্রোফ্যারাড কমে যায় কিনা। তো অনেক ভাই এরকম ক্লেম করেন যে ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড নাকি আস্তে আস্তে কমে যায়। তো এখন সেটাই দেখাচ্ছে আপনাদেরকে। টেস্টিং চলছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ন হাজার পাঁচশো মাইক্রোফ্যারাডের উপরে আছে, এটার মাইক্রোফ্যারাড কমেনি। তারপরে আমরা সেকেন্ড ক্যাপাসিটারটাও মেপে নিব।
তো বন্ধুরা দেখুন, এটাতেও নয় হাজার পাঁচশো প্লাস মাইক্রোফ্যারাডে রয়েছে। তো আমাদের ক্যাপাসিটারগুলো এই যাত্রায় বেঁচে গেছে, ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাড কমেনি। এবার আমরা এই সার্কিটটাকে রিপেয়ার করব। তো সার্কিটটা রিপেয়ার করার জন্য সবার প্রথমে আমরা প্রত্যেকটা ট্রানজিস্টরগুলোই খুলে নেব। এখানটিতে যে ট্রানজিস্টরগুলো সমস্যা হতে পারে মনে হচ্ছে সেই ট্রানজিস্টরগুলো খুলবো এবং যেগুলো পুড়ে গেছে সেই রেজিস্টরগুলো সকলগুলো খুলে প্রত্যেকটা জিনিস চেক করবো আপনাদেরকে সাথে নিয়ে। তো আপনারা ফাস্ট ফরওয়ার্ড মোডে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এই ট্রানজিস্টরগুলো নষ্ট পেলাম। তো আমরা ড্রাইভার ট্রানজিস্টর সবগুলো চেক করেছি, তার মধ্যে আমরা একটা ট্রানজিস্টর শুধু ভালো পেয়েছি সাতচল্লিশ তিরানব্বই, বাদ বাকি তিনটা ট্রানজিস্টরই খারাপ। আপনারা দেখতে পাইলেন, মেপে দেখালাম আপনাদেরকে। তো এখন আমরা এই ট্রানজিস্টরগুলো সব মাপবো। এই ট্রানজিস্টরগুলো মাল্টিমিটার দিয়ে মেপে যদি ঠিক থাকে কম্পোনেন্টগুলো ফিল করবো, আপনারা দেখতে থাকুন।
তো বন্ধুরা, মিটার দিয়ে এভাবে মেপে কিছু বোঝা যাচ্ছে না। আমরা সবার প্রথমে ট্রানজিস্টরগুলোকে বোর্ড থেকে খুলে নিব। বোর্ড থেকে খুলে নেওয়ার পর মাপলে অ্যাকুরেট রেজাল্ট পাবো। তো সবার প্রথমে আমরা ঝালাই করে নিচ্ছি ট্রানজিস্টরগুলোকে। তো বন্ধুরা, আমাদের যে এমজে তিনশো চল্লিশ এমজে তিনশো পঞ্চাশ ট্রানজিস্টরগুলো ছিল সেগুলো সবগুলোই ঠিক আছে। আমরা শুধু একটা সাতচল্লিশ তিরানব্বই ট্রানজিস্টর ভালো পেয়েছি, বাদ বাকি ড্রাইভার যে আঠেরো সাঁইত্রিশ সাতচল্লিশ তিরানব্বই ট্রানজিস্টর আছে সেগুলো সবগুলোই খারাপ পেয়েছি। তো আমরা এখন বোর্ডটাকে আবার সুন্দরভাবে রিপেয়ার করব। তো রিপেয়ার করার জন্য আমরা প্রত্যেকটা কম্পোনেন্টকে আবার মাউন্ট করব সুন্দরভাবে, এবং এই ইনপুট যে ট্রানজিস্টরগুলো আছে সেই ইনপুট ট্রানজিস্টরগুলো একবার চেক দিয়ে নেবো যে কোথাও কোনো ভ্যালুগুলো চেঞ্জ হয়েছে অথবা কোনো ট্রানজিস্টরগুলো নষ্ট হয়ে গেছে কিনা। তো আমি আবার এই সকল কিছু ম্যানেজমেন্ট করে আবার ফিরে আসছি।
সো ভিউয়ার্স, আমাদের সার্কিটটিতে ট্রানজিস্টরগুলো লাগানো হয়ে গেছে এবং আমরা ক্যাপাসিটারগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমরা সার্কিটটাকে সুন্দরভাবে পরিষ্কার করব, একদম চকচকা করব নতুনের মতন। তারপরে আমরা লাইন দিয়ে এটা সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখাবো যে আমাদের সার্কিটটি রিপেয়ার হলো কিনা। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা একদম নতুনের মতন চকচকা হয়ে গেছে। তো এখন আমরা সার্কিটটা শুকিয়ে এটাতে ভোল্টেজ দিয়ে আপনাদেরকে দেখাবো সাউন্ড টেস্ট করে যে সার্কিটটা ঠিক হয়েছে কিনা। বন্ধুরা, আমরা সার্কিটটি সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। এখন আমরা সার্কিটটিতে লাইন দেবো, মানে এসি ভোল্টেজ দেবো এবং বক্সে লাগিয়ে গ্রিড চেক করে দেখাবো আপনাদেরকে। আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা সাউন্ড টেস্টের ভিডিও পাবেন না, কারণ ফেসবুকে সাউন্ড টেস্টের ভিডিও দিলে কপিরাইট ইস্যু চলে আসে। আর বন্ধুরা, আপনারা এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা আমাদের সার্কিটগুলো কীভাবে সুন্দর করে রিপেয়ার করে পাঠাই যদি কোনো সমস্যা দেখা দেয়। আর এই সার্কিটটিতে টোটাল একশো টাকার মতন কম্পোনেন্ট নষ্ট হয়েছে, তো এই টাকাটা আমি কাস্টমার ভাইয়ের কাছ থেকে নিব না। তো এই ধরনের ছোটোখাটো যেসব মানে আপনাদের যে প্রোডাক্টগুলো নষ্ট হবে সেসবের টাকা আমরা নিব না, শুধুমাত্র কুরিয়ার চার্জটা আপনারা পেমেন্ট করে তুলে নেবেন, সার্কিটগুলো পাঠানোর এবং নেওয়ার খরচটা আপনাদের, তাহলেই হবে। তো অবশ্যই ব্যবহার ভালো রাখবেন এবং সময় সময় দিয়ে আপনাদের প্রোডাক্টগুলো পাঠাবেন, কারণ আমাদেরও অনেকগুলো কাজ থাকে, শুধুমাত্র আমরা সার্কিট রিপেয়ার করি এরকম না, আমাদের প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে আপনাদের এই কাজগুলো করে দেওয়া লাগে। আমাদের এখনও সিরিয়ালে অনেকগুলো এমপ্লিফায়ার আছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা সার্কিটের কানেকশনটি করে ফেলেছি। এখন সর্বপ্রথম আমি সিরিজে লাইন দিচ্ছি, সার্কিট থেকে কোনো ধরনের নয়েজ নাই এই চ্যানেলে। এবার আমরা এই চ্যানেলটাতে দেখি ট্রাই করে, এই চ্যানেল ওকে। এখন আমি গ্রিড টেস্ট দিয়ে দেখাচ্ছি, এই চ্যানেল ওকে আছে। এবার আমরা এই চ্যানেলটা দেখব, আমাদের দুইটা চ্যানেলে ওকে আছে। এখন আমরা সাউন্ড টেস্ট দিয়ে দেখব। বন্ধুরা, আমরা এখন একটা ছোট্ট টেস্ট দেবো, সাউন্ড টেস্ট। তো প্রথমে এই চ্যানেলে বক্স লাগানো আছে, আমি ডাইরেক্ট মোবাইলে কর্ডের সাথে কানেকশন দিয়েছি, কোনো ধরনের টোন কন্ট্রোল ব্যবহার করিনি। আর এই সার্কিটটাতে আপনারা যারা টোন কন্ট্রোল ব্যবহার করবেন না তারা অল্প সাউন্ডে, মানে ফোনে যখন অল্প সাউন্ড দেবেন তখন নয়েজের সম্মুখীন হবেন। তাই যেহেতু এটা একটা হাই গেইন সার্কিট, সেহেতু অবশ্যই একটা টোন কন্ট্রোল সার্কিট ব্যবহার করলে কোনো ধরনের নয়েজ পাবেন না। তো সাউন্ড টেস্ট করছি, দেখুন আমাদের এই চ্যানেল ঠিক আছে। এবার এই চ্যানেল তো বন্ধুরা আপনারা তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাউন্ড টেস্ট দিচ্ছি, আর আমাদের দুইটা চ্যানেলে ওকে আছে, ডাইরেক্ট লাইন দেওয়া আছে, এখন কোনো ধরনের সমস্যা নাই সার্কিটে। এই সার্কিটটা আমরা আবার কাস্টমার ভাইকে পাঠিয়ে দেবো। আর এই ধরনের সার্কিটগুলো আপনাদের যাদের নষ্ট হয়ে আছে তারা কষ্ট করে একটু কুরিয়ার সার্ভিসে পাঠানোর আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে সময় দিয়ে দেবো যে ভাই আমাদের এতদিন সময় লাগতে পারে, কারণ আমাদের হাতে কাজ থাকে। তো এই ভাই অনেকদিন আগে এই প্রোডাক্টটি পাঠিয়েছিল, আমরা প্রোডাক্টটি রেডি করলাম এবং আপনাদেরকে দেখালাম আমরা কীভাবে আমাদের সার্কিটগুলো কমপ্লিট করে দিই। আমাদের প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আছে। আমাদের এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে গেলেও আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো যাদের এই ধরনের সার্কিট প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।